তাহলে।
বাবা, এত ডান্স কিসের আজকে?
কেন আবার ডান্স করছি? আজকে আমার মনটা একটু ভালো আছে সেই জন্য।
কেন? ও মাই গড, আসো কাছে আসো।
মা এসেই একদম এরকম।
কি হলো?
বসি একটু, বসবো তো না।
কখন ঘুমাবে আজকে?
কি
কখন ঘুমাবে?
ঘুমাবো? দেরি আছে আমার, রাত একটা।
কখন ঘুমাবে? তোমার মোবাইল। ইয়ে মা গো, অত রাতে ঘুমাবে?
তো
তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো।
কেন,
কেন বললে?
মানে কেন সেটা বলবি?
আজকে আবহাওয়াটা খুব ভালো আছে,
হ্যাঁ তো আবহাওয়া ভালো আছে তো, যদি বৃষ্টি হয় তাহলে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো।
বৃষ্টি হলে হ্যাঁ তাহলে কেউ টের পাবে না বলো।
কি করছো তুমি এটা? কি টের পাবে না?
বৃষ্টি হলে
কি
কি বলে, কি বলছো?
কি পাগলের মতো কথা বলছিস?
পাগলের মতো কি
কি কি টের পাবে না সেটা বলো।
নাইটি পরে আছে আজকে কেন?
আজকে নাইটি পরলাম কেন বলতো?
কেন
এই দুই দিন থেকে বৃষ্টি হচ্ছে না, আমার সব কুর্তিগুলো ভিজে আছে, তো সেই জন্য আজকে ভাবলাম যে নাইটি পরি।
এই রাতে এবার লিপস্টিক দিয়েছিস কেন বলতো? আমার জন্য?
হ্যাঁ তোর জন্য,
কেন এই মানে
তুই খেয়ে নিবি সেই জন্য।
না, এগুলো খেলে পেট খারাপ হয়ে যাবে।
মা কেন হয় না তো?
ওঠে কি দেখি তো,
না
একটু চেক করি তো ওঠে কিনা।
করো করো না,
চেক করবো কেন? না চেক তো করতে হবে না, পরে উঠে গেলে আমারই লস হবে,
সত্যি সত্যি কেন লস হবে?
আমার পেটে ঢুকবে ওগুলো।
ডুববে তো ডুববে, তারপর দিন পাতলা পায়খানা হবে।
সবসময় শুধু মজা করে।
মজা না দেখো।
হ্যাঁ সত্যি তো মজা করে।
হুম
কি সফট বল, কি নরম নরম হাতগুলো।
কি
তো তো সব জিনিসগুলো এত নরম কেন বলতো?
এই তো আমাকে ভগবান না অনেক কিছু দিয়ে সৃষ্টি করেছে, সেই জন্য সবকিছুই বাবু, সবকিছুই তুমি তো ভালো করেই জানো, তাই না?
গলাটাও নরম তাই নাকি? আমি জানি। বালিশটা ভেবে নিয়েছে কেন?
জানো?
বালিশটা ভেবে না নিয়ে এখানে আমাকে নিতে হয়।
আসো নিচে।
আমি উঠবো, খুলে উঠবো, দেখি তো নিতে পারো কিনা।
হ্যাঁ হ্যাঁ
নিতে পারবি?
পারবো তো, কেন পারবো?
বাহ সুন্দর,
হুম পারবো না কেন? আমি সব পারি, ইচ্ছে ইচ্ছে করলে আমি সব সব পারি।
সত্যি তো তাই নাকি? ভালোই তো লাগে,
এটা কি?
কি সুন্দর।
বাট আমার ওজন লাগছে, ওঠো।
আমি জানি তো, আমি জানি তুই তুই আমার থেকে শক্তিশালী হলেও তুই আমাকে নিতে পারবি না বেশি।
কেন? তুই তো আমাকে পারিস না, তুই তো আমাকে পারিস না।
কারণ কি আমি তো তোকে পারবো না, ওটা তো ঠিক, বাট যে
কেন পারবি না? তুই আমার, শোন শোন, তুই আমার বর, আর বরগুলো বউকে কোলে নেয়।
কারণ হুম খুলে নেবো,
তুই পারিস না তো, পারিস না তো।
কই পারি না, দেখবি তুই খুলে নেবো তোকে। এদিকে ওঠ, কিভাবে নেবো আমি?
কি হবে দাঁড়া, সেটাই তো, কি হবে নিবি বল,
দাঁড়া, এইভাবেই নেবো।
কি হবে?
এই না, দে দে দে,
আরে ফালি
ও মা গো, ও বাবা গো,
আরে
এত ওজন, এত দেখ, ও কি সব, এটা কি কি
বললাম না পারবি না, মানে পারবি না, সিরিয়াসলি পারবি তো? কি এটা আমার কি কি মনে হচ্ছে বলো? হ্যাঁ কি মনে হচ্ছে? কি মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে ওটা dash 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 dash
সেই অভদ্র, তুমি এত অভদ্র কেন?
গুলু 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 গুলু
তোমার ভাগ্য ভালো, আমার মতো একটা গুলু গুলু বউ পেয়েছ।
গুলু গুলু।
আ লাগবে ওদিকে, দেখো একটুর জন্য তোমার মাথায় লাগতো, দেখে শুনে শুয়ে পড়ো, একটুর জন্য ব্যথা লাগতো।
ও মাই গড, হ্যাঁ ঠিক তো, ঠিক কথাটা তো একদম ঠিক, দেখি নাই তো।
দেখো নি, সেজন্যই তো বললাম দেখে শোনো, দেখে শুনে।
হ্যাঁ সত্যি লেগে যেত। হ্যাঁ
হ্যাঁ আর একটু ওইদিকে গেলে তোমার লেগে যেত।
আমি তো এদিকে মানে ধ্যান দিইনি।
তুমি ধ্যান দিবা কি, তোমার ধ্যান তো অন্যখানে, তাই না?
এ বাবা, তাহলে মাথাটা তো সব ফেটে যাবে একদম।
হ্যাঁ একদম ফেটে যেত, সিরিয়াসলি।
এটাই তো,
আজকে তো এই জামা পরিস নি কেন?
জামা পরলে গরম লাগছে, গরম।
হ্যাঁ গরম লাগছে, ফ্যানটা বন্ধ, আমার গরম লাগছে।
হুম,
বৃষ্টি হচ্ছে কয়দিন থেকে।
জামাটা আমি খুলে ফেলেছি, গরম লাগছে।
কেন কেন গরম তো এখন আমি করিনি।
ও তাই নাকি? তুই না বলতো কি ডেলি না নাইটি পরে শুবি, বুঝলি বুঝলি,
কেন নাইটি পরে শোবো?
চতুর্দিকে হাওয়া পাবে তাহলে।
আমার হাওয়ার দরকার নেই বাবু।
কিসের দরকার তাহলে?
হুম
কিসের দরকার
আমার কোনো কিছুর দরকার নেই। এটা কি করছিস?
তোমার? দরকার তোমার চিমটির দরকার।
ইস
আহ, দুধের মধ্যে চিমটি।
পাগল, কেন এরকম কথা বলিস?
দেখ এখানে কোথায় চিমটি দিলি।
ইস কিচ্ছু হবে না
তুই জানিস, বেশি জানিস।
তো কি হবে বলো?
আমাকে ঘুম পাড়িয়ে দে তো,
কি করে?
এইভাবে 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 এইভাবে।
এই যে ঠিক আছে, এইভাবে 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 ঘুম পেয়েছে,
না ঘুম পাইনি।
এইভাবে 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 হয়েছে।
হ্যাঁ
कौन है ये लोग?
তুই কেমন করিস?
कहां से आते हैं ये?
ওটা করা দরকার ছিল আমার, আর তুই করছিস তাই না?
আমি তুই করবি তাহলে, করবি তাহলে তুই?
হুম কি করবো?
হুম,
কি
ওইরকম
এখনই এখনই এরকম? হ্যাঁ এখনই এরকম। হুম
লাইটগুলো অফ করে।
কেন শোয়ার আগে? এখন না।
না না এখনই করবো
আরে কোথায় যাচ্ছিস এখনই কেন?
এমনি।
এখনো এখনো খাওয়া দাওয়া হলো না, খাওয়া দাওয়াটা কি হোক তারপর।
দাঁড়া,
তারপর তো হবে, তাই না?
দাঁড়া,
ইস কেন আদি, প্লিজ।
না না দাঁড়া, এখনই
এখনই মানে?
এখনই অফ করে ঘুমাবো।
আরে পাগল নাকি তুই?
কেন তোর ঘুম পাচ্ছে না নাকি?
পাচ্ছে না এখন, এখন তো একটু গল্প করি, তাই না?
এখনই ঘুমো।
লাইট অফ করে ঘুমোলে দেখবি কি?
দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড দাঁড়া।
লাইটটা অন। আরে পাগল দাঁড়া, কেন?
না দাঁড়া, না এমনি আমি ভাবছি অন্ধকার হবে, অন্ধকার হয় না।
ইস কি করবো, অন্ধকারে তো কিছুই দেখা যায় না। তো অন্ধকার থেকে আলোটাই বেশি ভালো, তাই না?
অন্ধকারে চোখ বন্ধ করে হবে।
চোখ বন্ধ করলে তো দেখবি কি করে?
দেখবো না, আমি তো চোখ না দেখার জন্যই তো চোখগুলো বন্ধ করবো।
তাহলে কি বলবো গড়ে বুঝতে পারছি না আমি কি বলবো।
তুই কিছু বুঝতে পারবি না, বুঝলি তো?
ইস ওঠ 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 ওঠ, উফ ওঠো।
না না না, তাহলে
বেশি ওঠাই ঠিক আছে, হ্যাঁ ওটাই ঠিক আছে,
ঠিক আছে এটা ওকে।
ওকে। কি কি দেখছো ওরকম করে?
অনেক কিছু দেখছি, অনেক কিছু দেখছি।
কি বলো বলো। আম জাম কলা মধু। আর তুমি জামা পরবা? এইভাবে কেন আছো? আমার ঠান্ডা লাগছে, এত গরম, এত ঠান্ডা, এ ভাল লাগে?
এইভাবে এইভাবে ভালো লাগে না। হুম,
কি পাগল।
I am not পাগল,
তাহলে you are
I am I am crazy.
crazy, not crazy, you are very bad boy.
আমি তো ব্যাড বয়, তুই তো football.
Football football football.
তুই আমাকে বললি ব্যাট বল।
আমি বলছি ব্যাড বয়।
ও আমি শুনছি ব্যাট বল,
পাগল, আমি তাই তো বলি, আমাকে কেন ফুটবল বলিস?
আমি তোকে ফুটবল বললাম। দেখ
তোর বডি নেই, আমার বডি দেখ।
তোর তো সব জায়গায় body, six pack six pack আছে। কিরকম করে রে অপদার্থ একটা
তো
নাইটি বৌদি।
এমন করে বলবি আমায়?
না না এমনি বললাম আমি, এরকম করে কতগুলো বলে না তার জন্য বললাম।
হুম বলে তো।
নাইটি হাওয়া হাওয়া মে জিও সঙ্গে জিও রে।
আমার এমনিতেই ঠান্ডা লাগছে। কোথায় নিয়ে যাচ্ছে আমার পাটা? ইস ছাড়ো বলছি, ছাড়তে বলছি, পাটা ছাড়ো না।
না না না,
ইস ছাড়তে বলছি, পাগল। মানে দিন দিন বেশি হয়ে যাচ্ছে না?
কেন না বেশি হয়ে যায়নি, কমই তো হচ্ছে।
তারা কম হচ্ছে। পাগলের মতো অভ্যাস।
পাগল, আমি পাগলের মতো করবো না তো কি করবো?
অন্য মানে কেউ না, তুমি তুমি করবে তো, তুমি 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 তো এত রাগ উঠলাম, দেখলাম তোমার কেমন।
হুম, ফালতু কথা বলা, একদম পাস করে দেবো। এ মা এখনো কিরকম করে।
এখন না, যখন ভেবে নিব তখন।
ও মাই গড, তখন তাহলে তো তাড়াতাড়ি মানে নেওয়ার জন্য প্রস্তুতি হতে লাগবে।
হুম, হ্যাঁ, দেরি দেরি, এখন না, এক কদিন পরে, বুঝলি?
ওকে ওকে, লা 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 লা।
আমি যাই তাহলে রান্নাটা বসাই।
রান্না বসাবি
খাবি না? কি খেয়ে ঘুমাবি?
আজকে? আজকে অন্য কিছু খেয়ে ঘুমাতাম।
কি তাহলে বল, আমার রান্নাটা করবো না?
যা রান্না কর।
বল না কি বল।
বেশি নাটক মারে কিছু না।
কিছু না, ধুর ধুর, এখন ধর না।
আমি ক্যামেরা চালু করে রেখেছিলাম,
মানে
আমি তো তোর উপর মজা করলাম।
মানে কি মজা? আমি নাইটি পরে আছি, তোর মাথায় আছে?
তো কি হয়েছে, নাইটি পড়তে থাকে।
পাগল তুই।
টেন টেন, ওই যে দেখ খুঁটির উপরে।
কোথায় ক্যামেরা?
আরে ওই সাইডে দেখ।
পাগল, এই নাইটি পরে কেউ ভিডিও আপলোড করবে বল?
করবো আমি করবো।
না না, করিস না করিস না, নাইটি পরে ভালো লাগে না আমার।
কেন ভালো লাগে না?
না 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 না, নাইটি পরে আপলোড করিস না।
অত কথা ছাড়ো, যাও তুমি রান্না করো, হয়েছে।
আমি এখন রান্না করবো?
তো গাইস টাটা, একটু মজা করলাম কারণ বিয়ের পরে এখনো মজা করিনি।
ঠিক আছে, আমি রান্না করতে যাই, ঠিক আছে?
যা
তুই আসিস তাড়াতাড়ি, আমাকে একটু হেল্প করিস।
ঠিক আছে ঠিক আছে, এখন বেচারা রান্না করবে।
গাইস, ভিডিওটা আপলোড হবে না, কারণ নাইটি পরে আছে, আমি আর ভিডিও আপলোড করতে দেবো না। আমি এখন রান্না করবো, ঠিক আছে? অপদার্থ।
ধুর ধুর তুই যা যা তুই। টাটা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, বাই বাই।